আসানসোলে সফি মোড় থেকে ধাদকা এলাকায় বাড়ি বাড়ি ঘুরে তুলসী গাছ ও হনুমান চালিশা বিলি করল বিজেপি। নেতৃত্বে ছিলেন জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য ও প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি। প্রায় ৩০০ জনের হাতে উপহার পৌঁছে দেন তারা। আসানসোলে বিজেপির উদ্যোগে বাড়ি বাড়ি গিয়ে তুলসী গাছ ও হনুমান চালিশা বিতরণ করা হলো। সফি মোড় থেকে ধাদকা পর্যন্ত এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি ও কাউন্সিলর গৌরব গুপ্তা। প্রায় ৩০০ মানুষের হাতে তোলা হয় এই প্রতীকী উপহার। জিতেন্দ্র তিওয়ারি বলেন, হনুমান চালিশা পাঠ করলে অশুভ শক্তি দূর হয়, যা বাংলায় আজ জরুরি হয়ে উঠেছে।
আজকে জিতেন্দ্রদার নেতৃত্বে পাণ্ডবেশ্বরেও বিভিন্ন গ্রামে তুলসী চারা এবং হনুমান চালিশা বিতরণের প্রোগ্রাম চলছিল। সেই উপলক্ষে এখানেও আমরা এই রাস্তাতে যত বাড়ি বাড়ি আশপাশে আমরা তাদের সঙ্গে তুলসীর চারা আর একটা করে হনুমান চালিশা আমরা সবাইকে দিলাম। হনুমান চালিশা পড়লে ভূত পিশাচ কাছে আসতে পারে না। আমাদের পুরো রাজ্যটা ভূত পিশাচে গ্রস্ত হয়ে আছে একদম। তো হনুমান চালিশা সবাই পড়ুক, ভূত পিশাচ তাড়াক, তার জন্য আমরা দিচ্ছি এটা।
हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिन्हो लोक उजागर। इसी श्लोक के साथ आज हम सारे लोग भारतीय जनता पार्टी के कार्यकर्ता आसनसोल उत्तर विधानसभा के धादका क्षेत्र में सफ़ी मोड़ से लेकर करीब 300 लोगों को तुलसी गाछ का चारा एवं हनुमान चालीसा लोगों को प्रदान किया गया। और जैसा कि हमारे जिला सभापति ने कहा कि लोगों से ये अपील की गई कि हनुमान चालीसा का पाठ कीजिए और जो भूत प्रवृत्ति के लोग हैं, धार्मिक प्रवृत्ति के जो लोग हैं, उनसे समाज को मुक्ति दिलवाइए।